যে তোমাকে বোঝে না তাকে বারবার বোঝানোর দরকার নেই, সময় হলে সে নিজেই বুঝতে পারবে। সবথেকে মূল্যবান কি জানেন? সময় আর সম্পর্ক। সময়টা তাকে দাও যে সময়ের মূল্য বোঝে, আর সম্পর্ক তার সাথেই রাখা উচিত যে তোমার গুরুত্ব বোঝে। মেয়েরা কখনো তার স্বামীর থেকে সন্তানকে বেশি ভালোবাসে না। সন্তানকে পাশের বাসার ভাবির কাছে রেখে গেলেও স্বামীকে রেখে গিয়েছে কোনোদিন শুনছেন? কারণ স্বামী হল স্ত্রীর বড় আপন। এক ছোট বোন তার বড় ভাইকে জিজ্ঞেস করল, ভালোবাসা কি? তখন বড় ভাই বলল, তুই প্রতিদিন আমার ব্যাগ থেকে চকলেট চুরি করে খেয়ে ফেলিস, আমি জানি, তবুও ওখানেই চকলেট রাখি, এটাই ভালোবাসা। আসলে স্বামীর চেয়ে আপন কেউ হয় না। একটা সময়ের পরে মেয়েরা বাবা মায়ের কাছেও বোঝা হয়ে যায়, কিন্তু স্বামী নামক মানুষটা আমৃত্যু পরিশ্রম করে যায় স্ত্রীকে ভালো রাখার জন্য। কারোর হক নষ্ট করলে কিংবা কাউকে কষ্ট দিলে আল্লাহ আপনাকে ক্ষমা করবেন না, যতক্ষণ পর্যন্ত ওই ব্যক্তি ক্ষমা না করে। যে তোমাকে ভালোবাসে তাকে কখনো ঠকিও না, যে তোমাকে বিশ্বাস করে তার বিশ্বাস ভেঙ্গো না, কারণ হয়তো এমন কাউকে তুমি আর তোমার জীবনে পেলেই না। অচেনা মানুষের সাথে কথা বলতে বলতে একসময় সে চেনা হয়ে যায়, কিন্তু কষ্টটা তখনই বোঝা যায় যখন এতটা সময় নিয়ে ধীরে ধীরে চেনা মানুষটা এক নিমিষে অচেনা হয়ে যায়। মোনাজাত কখনো মিথ্যা হয় না, কারণ মোনাজাত মনের ভিতর থেকে আসে। স্ত্রীর সাথে আড্ডা দিলে হয় সাদকা, আর পরনারীর সাথে আড্ডা দিলে হয় জেনা। এটাই হল ইসলাম, আর যারা এটা মেনে চলে তাদের নাম মুমিন। রঙিন কাপড় পরে গর্ব করো না, একদিন সাদা কাপড় পরে কবরে যেতে হবে। পারফেক্ট সময় আসবে এটা ভেবে বসে থাকবে না, খারাপ সময়গুলোকে নিজে থেকে পারফেক্ট বানাও, তাহলে দেখবে জীবনে কখনো কোনো কষ্ট থাকবে না। মানুষ নিজের উপকারের কথা মনে রাখে, কাকে কখন কিভাবে সে উপকার করেছে, কিন্তু মানুষ এটা মনে রাখে না যে সেও কখনো কারো দ্বারা উপকৃত হয়েছিল। স্বামী হল জীবন রক্ষাকারী ওষুধের মতো, ভালো হলে তো ভালোই, আর ভেজাল হলে জীবন শেষ। আপনার স্বপ্ন পূরণ হবে, শুধু আল্লাহর উপর ভরসা রাখুন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিবেন, আর এই রকম ভিডিও দেখতে হলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।